পুলিশি ব্যবস্থা আরও শক্তিশালী করার লক্ষ্যে এবং সমাজের অবহেলিত প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানোর প্রত্যয়ে কমিউনিটি পুলিশের নতুন রূপ হিসেবে নবগঠিত হয়েছে সিটিজেন্স ফোরাম।
পেয়েছি, সেখানে আমরা চেষ্টা করেছি সমাজের।
বিকেলে নগরীর দামপাড়াস্থ চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ লাইন্সের মাল্টিপারপাস শেডে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে CMP commissioner Hasib Aziz citizens ফোরামের উদ্বোধন ঘোষণা করেন।
সর্বোচ্চ জনসেবা নিশ্চিত করার লক্ষ্যে আজকে এই যে হাঁটি হাঁটি পা পা করে আমাদের যাত্রা শুরু হলো, এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উদ্বোধনী বক্তব্যে সিএমপি কমিশনার বলেন, সিটিজেন্স ফোরাম কমিউনিটি পুলিশের নতুন রূপ, বরং কমিউনিটি পুলিশিং ব্যবস্থা থেকে এর ব্যাপ্তি আরো বেশি। সিটিজেন্স ফোরামের সদস্যগণ নিজেদের মধ্যে আলোচনা করে কিভাবে পুলিশি সেবার উন্নতি করা যায়, কি সেবা দেওয়া যায়, কোন কোন নতুন সেবা দেওয়া যায় তা ঠিক করবেন।
কি কি করতে হবে, ট্রাফিক নিয়ন্ত্রণ বলেন, এলাকায় যে অবৈধ যে সমস্ত স্থাপনাগুলো আছে ট্রাফিকের সমস্যা হয়, অথবা ওই সমস্ত অবৈধ জায়গাগুলো ট্যাক্সি স্ট্যান্ড বলেন, ফলমূলের দোকান বলেন, হকার বলেন, ভ্রাম্যমাণ ব্যবসায়ী বলেন, এদের থেকে চাঁদাবাজিগুলো হচ্ছে। এই চাঁদাবাজদেরকে নির্মূল করা, চাঁদাবাজিকে কেন্দ্র করে কোনো রকম অপরাধের জন্ম না হওয়া, এইসব ব্যাপারে আমি মনে করি উদ্যোগটা আপনাদের মধ্যে থেকে আসা উচিত। আমি এটাই আশা করব।
তিনি আরো বলেন, সমাজে যাদের দাঁড়ানোর জায়গা নেই, এই ফোরামের সদস্যরা তাদের পাশে দাঁড়াবেন। এ সময় এটিকে একটি অরাজনৈতিক সংগঠন হিসেবে দলমত নির্বিশেষে সমাজের সব শ্রেণী পেশা ধর্মবর্ণের প্রতিনিধিত্ব থাকবে বলেও জানান তিনি।
সিটিজেন্স ফোরাম নামটার দিকে খেয়াল রাখতে হবে। এইটা কিন্তু কোনো পলিটিক্যাল কোনো অর্গানাইজেশন না, এটি একটি অরাজনৈতিক সংগঠন। আমরা চেষ্টা করেছি এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সিভিল সোসাইটির মানুষ যারা আছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন, বিভিন্ন ধর্মের যারা মানুষের যাতে প্রতিনিধিত্ব থাকে, সব কিছুকে অ্যাকোমোডেট করে আমরা এখানে এই কমিটি গঠন করেছি।
পরে মহানগরীর ১৬টি থানা কমিটি ও মহানগর কমিটির নেতৃবৃন্দের সাথে সকলে পরিচিত হন। এ সময় কমিটির নেতৃবৃন্দ তাদের বক্তব্যে নতুন এই উদ্যোগের সাফল্য কামনা করেন ও তাদের কর্মপন্থা তুলে ধরেন।
যারা দায়িত্বে আছেন ওনারা যদি আমাদের জরাজীর্ণ এলাকার বিষয়গুলো একটু দেখেন, এবং আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা রাজনীতির বাইরে গিয়ে রাজনৈতিক পরিচয় ছাড়াও আমরা একটা নিরাপদ সিটি চাই, নিরাপদ একটা দেশ চাই।
কমিউনিটি পুলিশ হিসেবে এর নামকরণ করা হয়েছিল। তো এটা ঊর্ধ্বতন পুলিশ প্রশাসনের কর্মকর্তারা এবং এই প্রতিষ্ঠানের সাথে, এই ফোরামের সাথে যারা জড়িত আছেন, ব্যাপক আলাপ আলোচনার মাধ্যমে এটাকে সিটিজেন্স ফোরাম হিসেবে নামকরণ করা হয়েছে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত police commissioner crime and operations Mohammad Humayun Kabir, উপ পুলিশ কমিশনার সদর SM Mostan Hossain, BPM বার, অতিরিক্ত ডিআইজি, সিটিজেন্স ফোরাম চট্টগ্রাম মহানগর কমিটির আহ্বায়ক মোহাম্মদ মশিউল আলম স্বপন ও সদস্য সচিব ডাক্তার আবু নাসের সহ সিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
রয়েছে। আমরা নতুন করে আপনাদেরকে
জুনায়েদ হাসান, Chattogram News.